সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম সরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা cyber নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় ডিজিটাল অ্যাসেট রক্ষায় আইএসও স্ট্যান্ডার্ডের ভূমিকা। তো আসলে এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য এটিএন বাংলার স্টুডিওতে আমার সাথে আছেন Mohammad Faridul Islam, head of marketing, enterprise infosec consultant EIC, এবং আরও আছেন Mohammad Mamunur Rashid Anik, manager cyber security solution and services, smart technologies limited. আপনাদের দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। আসলে একটা প্রতিষ্ঠানের cyber নিরাপত্তার জন্য একটা স্ট্যান্ডার্ড দরকার হয়, তো সেক্ষেত্রে আসলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কি আছে এবং এই আইএসওর ক্ষেত্রে, আইএসও cyber সিকিউরিটির ক্ষেত্রে আইএসওর ভূমিকা কেমন, বিষয়টি অনিক সাহেবের জন্য, অনিক সাহেবকে আলোচনা করবার জন্য অনুরোধ করছি।
ISO stand for International Organization for Standardization.
G.
So basically ISO বিভিন্ন শিল্প দিক এবং বিভিন্ন টেকনোলজি বিষয়ে বিভিন্ন বেঞ্চমার্ক প্রোভাইড করে।
জি।
So as a cyber security point of view ISO আমাদের জন্য বেশ কিছু স্ট্যান্ডার্ড প্রোভাইড করে।
জি।
সো আমরা যদি কোনো একটা cyber security point of view থেকে চিন্তা করি যে আমার ডিজিটাল অ্যাসেটগুলোকে আমি সুরক্ষা করতে চাই, তাহলে আসলে তো অনেক ওয়ে আছে সুরক্ষা করার জন্য।
জি। জি।
সো সেক্ষেত্রে আইএসও আমাদেরকে বেসিক্যালি একটা স্ট্যান্ডার্ড ফ্রেমওয়ার্ক প্রোভাইড করবে, যেটাকে আপনি ফলো করলে অ্যাটলিস্ট আপনি কিছু আইটেমস বা টেকনোলজি আপনার অর্গানাইজেশনের সাথে পরিচিত করতে পারবেন, যেটাকে বেঞ্চমার্ক হিসাবে আপনি ইমপ্লিমেন্ট করলে আপনি কিছুটা সুরক্ষিত বা একটা পর্যায়ে নিজেকে সুরক্ষিত হিসাবে নিজেকে ইন্ডাস্ট্রিতে বলতে পারেন।
জি।
সো বেসিক্যালি এইভাবে ISO not only for cyber security, overall সকল শিল্প দিকের জন্য এই ধরনের বিভিন্ন স্ট্যান্ডার্ড প্রোভাইড করে।
জি। জি, সেক্ষেত্রে যদি আমি একটু অ্যাড করি, আসলে 100% সিকিউর তো আসলে দেওয়া সম্ভব না।
সম্ভব না, কারেক্ট, জি
প্রত্যেকটা জায়গায় যতই আমি সিকিউরিটির কথা বলি ওটার ব্যাকডোর বের করতেই পারে কেউ। তো সেক্ষেত্রে আমাদের ইন্টারন্যাশনাল মানের থাকতে চাই এবং ইন্টারন্যাশনাল মানের করতে পারি। তো এই মানগুলোর জন্য আসলে ইন্টারন্যাশনাল তো বললাম, এখন আসলে কোন কোন সেক্টরে কি কি ধরনের আইএসও মান আছে, আইএসও স্ট্যান্ডার্ড আছে, ফরিদ সাহেব যদি আলোচনা করেন।
আসলে দেখেন, আপনি যেটা বললেন যে আইএসও স্ট্যান্ডার্ড কিন্তু অনেকগুলা, বা যদি স্পেসিফিকভাবে আমি তথ্য প্রযুক্তির কথা বলি বা cyber সিকিউরিটির কথা বলি, সেটার সাথে অ্যালাইন করতে চাই আমরা, তাহলে সর্বপ্রথম আমি যেটা বলবো ISO 27001, যেটা মূলত তথ্য সুরক্ষার কাঠামো হিসেবে কাজ করে।
জি। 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 জি।
এবং আপনি জানেন মনে হয় যে বাংলাদেশ ব্যাংক, মানে যারা সেন্ট্রাল ব্যাংক অফ বাংলাদেশ, তারা কিন্তু বিভিন্ন ফিনান্সিয়াল অর্গানাইজেশনগুলোকে এই 27001-এর জন্য
জি। That means Bangladesh ব্যাংক হচ্ছে এই ফিনান্সিয়াল অর্গানাইজেশনগুলো regulator body.
Correct, regulatory body. তো তারা কিন্তু অলরেডি ম্যান্ডেট করেছে এবং এটা বেশ আগে থেকেই, এবং সেই অনুযায়ী বিভিন্ন ফিনান্সিয়াল অর্গানাইজেশনগুলো এই সার্টিফিকেশনটা তারা কিন্তু নিচ্ছে।
জি। জি।
আর তারপরে আমি আরেকটা সার্ভিসের কথা বলবো যেটা ISO 27005, যেটা মূলত তথ্য সুরক্ষার ঝুঁকি ব্যবস্থাপনা কাঠামোর উপর কাজ করে।
জি জি,
সো এটাও খুব ইম্পর্টেন্ট।
তার মানে আমার রিস্কগুলো কিভাবে মেনটেন করবো, আমার রিস্ক ম্যানেজমেন্টটা international মানের আছে কিনা সেটা।
Risk, correct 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 correct.
জি
তারপরে আরেকটা হচ্ছে ISO 22301, যেটা মেনলি বিজনেস কন্টিনিউটি ম্যানেজমেন্ট। একটা বিজনেসের জন্য আপনার বিভিন্ন ধরনের ইন্টারাপ্ট আসতে পারে একটা অর্গানাইজেশনের জন্য, তো সেই সিচুয়েশনগুলোতে তারা এটাকে কীভাবে হ্যান্ডেল করবে, বিনা ইন্টারাপ্টে বিজনেসটা কীভাবে আগায় যাবে, সেটার জন্য এই প্রসেসটাকে কাজ করবে।
জি জি জি
আর আরেকটা আমি বলতে পারবো যে ISO 24762, যেটা যে কোনো দুর্যোগ পুনর্বাসনের জন্য অ্যাকচুয়ালি এটা কাজ করে, মানে I mean disaster recovery, যে কোনো জন্য ডিজাস্টার পরিস্থিতির মধ্যে।
জি G জি, রিকভার অবস্থাটা কেমন আছে।
হ্যাঁ, correct correct
জি, তার মানে হচ্ছে আমরা যদি বলি, মানে এক কথায় যদি বলি, আমাদের সেক্টরগুলো হচ্ছে ইনফরমেশন সিকিউরিটির মানে স্ট্যান্ডার্ড, তারপর হচ্ছে আমাদের রিস্ক ম্যানেজমেন্ট স্ট্যান্ডার্ড, তারপর যদি আমরা বলি বিজনেস কন্টিনিউশন বা বিজনেস কন্টিনিউটি স্ট্যান্ডার্ড, আরেকটা হচ্ছে আমাদের ডিজাস্টার রিকভারি স্ট্যান্ডার্ড।
correct
তো যদি আমরা এই সবগুলি ইন্টারন্যাশনাল মানের করতে পারি, তাহলে আসলে আমাদের প্রতিষ্ঠানগুলি, আমাদের ডাটাগুলি সুরক্ষিত থাকবে। এটা শুধু প্রাইভেট সেক্টরে বা ফাইন্যান্সিয়াল সেক্টরে not that, আমার মনে হচ্ছে যে গভর্নমেন্ট সেক্টরে সব জায়গায় এটা হওয়া উচিত।
correct correct correct
কারণ হচ্ছে government আমাদের ডাটাগুলি সুরক্ষিত রাখে এবং সেই ক্ষেত্রে ইনফরমেশন সিকিউরিটির মাধ্যমে আমরা এখন তথ্য প্রযুক্তির মাধ্যমে গভর্নমেন্টের সবগুলো পরিচালিত হচ্ছে।
হুম হুম কারেক্ট।
ধন্যবাদ ফরিদ সাহেব আপনাকে। আমরা এতক্ষণ যেটা বললাম, আলোচনা করলাম আসলে আইএসও স্ট্যান্ডার্ড নিয়ে, যেটা বলি আমরা ইনফরমেশন সিকিউরিটি স্ট্যান্ডার্ড ISO 27001। তো এইটা আসলে কিভাবে একটা প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য, প্রতিষ্ঠানের ডিজিটাল অ্যাসেট রক্ষা করার জন্য সহায়তা করে, অনিক সাহেব যদি আলোচনা করেন।
সো ISO 27001 ফ্রেমওয়ার্কটা বেসিক্যালি আপনাকে বিভিন্ন টেকনোলজি পয়েন্ট অফ ভিউ থেকে বেঞ্চমার্ক বা একটা স্ট্যান্ডার্ড আপনাকে প্রোভাইড করবে বা একটা স্ট্যান্ডার্ড আপনাকে দিবে।
জি জি জি
ফর অ্যান এক্সাম্পল, ISO 27001 এর ভিতরে বেঞ্চমার্কে বলা আছে আপনার ডেটা এনক্রিপ্টেড থাকতে হবে, আপনাকে নিয়মিত ভালনারেবিলিটি ম্যানেজমেন্ট করতে হবে, আপনাকে অ্যাক্সেস কন্ট্রোল আপনার টেকনোলজির উপরে এনফোর্স করতে হবে।
জি জি
So these are the terms. So এই টার্মসগুলো যখন আপনি বা এই টেকনোলজি এই টার্মসের সাথে ম্যাচ করে যখন আপনি আপনার কোম্পানিতে এনফোর্স করবেন বা আপনার IT asset enforce করবেন, সো এই ওভারঅল টেকনোলজিটা আপনার তখন হচ্ছে cyber সুরক্ষায় আপনাকে হেল্প করবে মেইনলি।
জি
সো এই যে ISO 27001-এর এই ধরনের যে সকল টার্মস বা পলিসিগুলো আছে, এগুলো আস্তে আস্তে যখন আপনি আপনার টেকনোলজির উপর এনফোর্স করবেন, সো ডে বাই ডে আপনার সুরক্ষা আস্তে আস্তে ইমপ্রুভ হবে।
জি
সো এইভাবে বেসিক্যালি 27001 কাজ করে।
তার মানে সর্বোপরি আমার মূল লক্ষ্য হচ্ছে কিন্তু ডাটা সিকিউর করা।
জি,
তো ডাটা সিকিউর করতে গেলে তো আমাদের IT infrastructure security, আপনি যেটা বললেন যে আসলে IT information সিস্টেমকে সিকিউর করার জন্য আসলে আইএসও 27001টা প্রয়োজন হয়?
সো বেসিক্যালি আমি একটা বিষয় যদি অ্যাড করি, ISO 27001 আপনাকে কনফিডেন্সিয়ালিটি, অ্যাভেলেবিলিটি এবং ডেটার ইন্টিগ্রিটি, correct, CIA right.
জি, যেটাকে বলে আমরা cyber security pillar of the cyber security.
So এটা আপনাকে ফুল এনশিওর করে যেন আপনি এই তিনটা টার্মস আপনার অর্গানাইজেশন মিট করে।
জি জি,
That's the main focus of 27001.
সেক্ষেত্রে আমাদের নেটওয়ার্ক সিকিউরিটির পার্ট হতে পারে, অ্যাপ্লিকেশন সিকিউরিটির পার্ট হতে পারে, তারপরে ইনফ্রাস্ট্রাকচার পার্ট হতে পারে, ফায়ারওয়ালের পার্ট হতে পারে।
Yes, application security হতে পারে, কারেক্ট, ডিএলপি হতে পারে, data loss prevention,
তো that means to overall IT ইনফ্রাস্ট্রাকচারের, আমার বিজনেসের যত রকমের IT infrastructure আছে, এটার সিকিউরিটি এনশিওর করার জন্য আসলে আমাদের 27001 ফলো করা উচিত।
এবং এটা পিপুল, প্রসেস এবং টেকনোলজিকে একটা ফ্রেমওয়ার্কের ভিতরে সামগ্রিকভাবে উপস্থাপন করা হয়েছে, যেন অর্গানাইজেশনের আমরা বিজনেস কন্টিনিউটি যেটা বলতেছিলেন, এটা যেন আরও লেন্দি হয় এবং এনশিওর করতে পারে।
জি জি জি, এনশিওর করতে পারে। ধন্যবাদ আপনাকে। তো আমরা এরপরে যেটা বলছিলাম আসলে আইএসও 27005, এই 27005 এটা কি কাজে লাগে এবং আমাদের কি প্রয়োজন হয়, ফরিদ সাহেব যদি আলোচনা করেন।
আচ্ছা দেখেন, ISO 27005 যেটা আমি বলছিলাম যে তথ্য সুরক্ষার ঝুঁকি কাঠামোটা মেনলি ইনশোর করে।
জি জি
তো দেখেন, ঝুঁকি কখনো জিরো হবে না। আপনি কোনো আপনার অর্গানাইজেশনের ঝুঁকি কখনো জিরো করতে পারবেন না, বাট আপনি একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত কমায় আনতে পারবেন।
জি জি
ধরেন আপনার, আমি একটা এক্সাম্পল দিই, আপনার বাসায় আপনি লক করলেন, বাইরে যাবেন লক করছেন, আর আপনি লক করেননি।
জি জি জি
তো লক করা মানে হচ্ছে যে আপনার ঝুঁকিটা আপনি কিছুটা কমালেন, বাট আপনার যে চুরি হবে না এটা আপনি ইনশিওর করতে পারবেন না, গ্যারান্টি দিতে পারবেন না।
জি, এটা গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। জি
বাট আপনি লক করলেন না, তার মানে আপনার কোনো প্রোটোকলই নাই, রাইট?
হ্যাঁ, প্রোটোকল না থাকলেই যে চুরি হবে না তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই, কারণ চুরি হবেই তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই।
তো এই যে তারও কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই, রাইট? তো এই জায়গা থেকে তো এই স্ট্যান্ডার্ডটা যদি আপনি প্রপারলি ইমপ্লিমেন্ট করতে পারেন, আপনার ঝুঁকি অনেকটা কমে আসবে, তো তথ্য সুরক্ষাটা আরও বেশি ভালো হবে।
জি জি, তো আসলে রিস্কটা হচ্ছে কি আমাদের, আমরা বলছি যে ইনফরমেশন সিকিউরিটি রিস্ক, তো আমাদের আসলে কি কি ধরনের রিস্ক হতে পারে ইনফরমেশন সিকিউরিটি?
এটা আর কি
আমাদের হতে পারে আমাদের ইন্টারনাল থ্রেট হতে পারে, ইন্টারনাল এমপ্লয়ি দ্বারাও রিস্কের মধ্যে পড়তে পারি, ইন্টারনাল এক্সটার্নাল থেকে পড়তে পারি, হ্যাকারের মাধ্যমে পড়তে পারি, আবার ডাটা লস হওয়ার মাধ্যমে পড়তে পারি, ডাটা ব্রিচ হওয়ার মাধ্যমে পড়তে পারি, নেটওয়ার্ক কম্প্রোমাইজের মধ্যে পড়তে পারি।
পড়তে পারে, হ্যাঁ পড়তে পারে, রাইট, হুম হুম
তো আসলে অনেকভাবেই কিন্তু আমরা পড়তে পারি। তো এইটা হচ্ছে যে আমাদের ISO 27005, যেটাকে বলা হয় আমাদের রিস্ক ম্যানেজমেন্ট করা শেখাবে।
পড়তে পারে, কারেক্ট, রাইট,
তার মানে আমি কতটুকু রিস্কে আছি, কোনটার জন্য কতটুকু রিস্ক, এই রিস্কটা কিভাবে মিটিগেট করা যায়, কমিয়ে আনা যায়, সেই বিষয়ে আসলে এই ফ্রেমওয়ার্কটাতে বলা থাকে।
হুম হুম কারেক্ট কারেক্ট
এবং ওইটা আমরা মেনটেন করলে আমরা বলতে পারবো যে আমরা মোটামুটি রিস্ক ফ্রির দিকে যাচ্ছে এবং আস্তে আস্তে রিস্ক ফ্রি হবে।
কারেক্ট,
এবং টোটালি ওইটা ফলো করলে হয়তো একটা অর্গানাইজেশনের রিস্কটা মানে একদমই কমে আসবে।
কমে আসবে, পুরোপুরি দূর কখনো হবে না, কারণ রিস্ক থাকবেই।
জি
আপনি যত আপডেট হবেন, আর যারা হ্যাকার গ্রুপ থাকে তারাও কিন্তু আপডেট হচ্ছে ডে বাই ডে, তাই না?
জি জি জি
তারাও বসে নাই। সো বাট আপনাকে প্রসেস হয়তো আগাইতে হবে, আপনি কিছুই করলেন না তাহলে হবে না, আপনাকে প্রসেস আগাইতে হবে।
জি। এক্ষেত্রে আমাদের মানে আরও অনেক রকমের রিস্ক হতে পারে, যেমন এপিআই এর ক্ষেত্রে একটা বড় ধরনের রিস্ক তৈরি হয়। আমি কারোর থেকে এপিআই দিয়েছি, আবার কারোর থেকে এপিআই নিয়েছি, তো এই দুইটা কমিউনিকেশনের ক্ষেত্রে হতে পারে, ডাটা ট্রান্সফারিং এর ক্ষেত্রে হতে পারে, মেইলিং এর ক্ষেত্রে হতে পারে।
হুম হুম কারেক্ট
তো এই যে রিস্কগুলো কোথায় কোথায় আছে সেগুলি আইডেন্টিফাই করে কি স্ট্যান্ডার্ড হলে এই রিস্কটা থাকবে না, সেটাই মেনটেন করে আসলে এই 27005। That means আমাদের ফাইন্যান্সিয়াল তো বটেই, স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে, আমাদের জাতীয় তথ্য নিরাপত্তার ক্ষেত্রে, আমাদের ব্যক্তিগত তথ্য নিরাপত্তার ক্ষেত্রে এই স্ট্যান্ডার্ডটা হওয়া আসলে খুব জরুরি।
কারেক্ট।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টক। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও আলোচনায় ফিরবো, আশা করি সঙ্গেই থাকবেন। তো আমাদের আরেকটা স্ট্যান্ডার্ড আছে যেটাকে বলা হয় ISO 22301। এই 22301 এই স্ট্যান্ডার্ডটা কি এবং এটা কোম্পানি একটা প্রতিষ্ঠানের জন্য কি প্রয়োজন এবং এটা কেন দরকার, বিষয়টা নিয়ে অনেক সাহেবের আলোচনা করার জন্য অনুরোধ করছি।
বেসিক্যালি এটা বিজনেস কন্টিনিউটি প্রসেস ম্যানেজমেন্টের সাথে রিলেটেড।
জি
সো আমরা এর আগেও আলোচনা করছি, বিজনেস কন্টিনিউটি মিনস আপনার বিজনেসটা কোনো একটা দুর্ঘটনাজনিত, সেটা cyber অ্যাটাক হতে পারে, প্রাকৃতিক কারণে হতে পারে, বা ইন্টারনাল আপনার IT অ্যাসেটের কোনো একটা ম্যালফাংশনিংয়ের কারণেও হতে পারে।
জি জি
সো এই যে যে সকল ক্রাইসিস মোমেন্টগুলো, এই ধরনের ক্রাইসিস মোমেন্টেও আসলে আপনি কিভাবে সঠিক পদক্ষেপ নিয়েও আপনি আপনার সার্ভিসটা রান করাতে পারবেন।
জি
সো বেসিক্যালি স্ট্যান্ডার্ডটা আপনাকে এই পয়েন্ট অফ ভিউ থেকে আপনাকে বেশ কিছু পলিসি এনফোর্স করাবে।
জি
সো কীরকম হতে পারে, ফর অ্যান এক্সাম্পল, আপনার এখানে একটা র্যানসমওয়্যার অ্যাটাক হয়েছে, কোনো কারণে আপনার একটা সার্ভার এনক্রিপ্টেড হয়ে গেছে।
জি জি
সো আপনি এই এনক্রিপ্টেড হওয়া সার্ভার তো আপনি ইউজ করতে পারছেন, so you need a backup, correct, or you have to restore it.
right
So এই পলিসিটা আপনাকে এই ফুল প্রসেসের ভিতরে নিয়ে যাবে যে আপনার ক্রিটিক্যাল যে সকল অ্যাসেটগুলো আছে সেগুলো যেন আপনি সঠিকভাবে ব্যাকআপ নেন এবং সেটা যেন সঠিকভাবে আপনি আবার রিস্টোর করাতে পারবেন।
right জি।
It's related to cyber security. আবার যদি
তার মানে আমাদের ব্যাকআপ পলিসি এবং রেজিস্টার পলিসি ঠিক আছে কিনা এটা এনশিওর করবে।
কারেক্ট, এটা আপনার একটা এনশিওর করবে, বা আপনি এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস আইএসও প্রত্যেকটা বিষয়।
জি জি
সো দেখা যাচ্ছে আপনি ইয়ার ফার্স্টে আপনি প্রসেস শুরু করলেন, ইয়ার এন্ডে যেতে যেতে আপনি একটা ফেমাস বা এর সাথে কোরিলেটেড হয়ে গেল, আপনি ইউজ টু হয়ে গেলেন।
জি জি
সো নেক্সট ইয়ারে যেয়ে দেখবেন আপনার জার্নিটা আরও ইজি হবে এবং আপনি নিজেকে সেফ মনে করবেন।
জি
আবার আরেকটা পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা ভাবি যে ফর অ্যান এক্সাম্পল আমার পাওয়ার ডাউন হয়ে গেছে, ইলেকট্রিসিটি ডাউন, এই মুহূর্তে ক্রিটিক্যাল মোমেন্টে আমার তো সার্ভিস আপ রাখতে হবে।
জি জি
যদি আমি ক্রিটিক্যাল ব্যাংকিং ইন্ডাস্ট্রি থিঙ্ক করি তাহলে তো আমার এক সেকেন্ডেও ডাউন টাইম থাকা যাবে না।
রাইট
সো এই যে ক্রিটিক্যাল যে সকল ইস্যুস বা যেগুলো ডিজাস্টার হতে পারে, এই ধরনের ইস্যুসগুলো আমি কিভাবে মোকাবেলা করতে পারি, কত শর্ট টাইমে আমি রেসপন্স করতে পারি। বেসিক্যালি এই পলিসিটা আমাদেরকে এই ধরনের তথ্য প্রযুক্তিগত টেকনোলজির সাথে আমাদেরকে মিট আপ করাবে। So that's the main focus of this one.
তার মানে আমার কাস্টমার সাপোর্ট এবং পাবলিক সাপোর্টের জন্য আমাদের এই প্রতিষ্ঠানের কার্যক্রমগুলো কন্টিনিউ রাখার জন্য যে প্রসেসগুলো আছে সেগুলি এনশিওর করবে এটার মাধ্যমে।
Correct sir, ensure করবে। জি,
ধন্যবাদ আপনাকে। এরপরে যদি এক্ষেত্রে আমরা আরেকটু বলি ISO 27017, এইটা দিয়ে আসলে আমাদের প্রতিষ্ঠানের কোন প্রয়োজনে দরকার হবে, মিস্টার ফরিদ সাহেব যদি আলোচনা করেন।
আর দেখেন, এখন ডে বাই ডে টেকনোলজি বাড়তেছে, তো আমরা আজ থেকে কয়েক বছর আগেও যেটা চিন্তা করতে পারি নাই, এখন সেটা করতে পারতেছি।
জি জি
তো এখন সবাই তাদের ডেটাগুলো কিন্তু ক্লাউডে রাখতেছে, রাইট?
জি,
এবং ক্লাউডে কেন রাখতেছে? তাদের হ্যাসেলটাকে কমানোর জন্য, তাদের মানে কস্ট মিনিমাইজ করার জন্য, হ্যাসেল কমানোর জন্য।
অনেক সময় কস্ট মিনিমাইজ করার জন্য রাখে। জি
এখন যখন কেউ ক্লাউডে ডাটা রাখতেছে, তার প্রধান কনসার্ন থাকে যে আসলে ক্লাউডে যে ডাটা রাখতেছি এটা সিকিউর কিনা।
জি
তো এই জায়গা থেকে বিশেষ করে যারা ক্লাউড সার্ভিস প্রোভাইডার, আপনি যদি আমি এক্সাম্পল দেই, ধরেন ওয়ার্ল্ড যারা এই ধরনের ক্লাউড সার্ভিস নিয়ে কাজ করে, যেমন গুগল, ওয়াজুর, তারপরে মাইক্রোসফট, ইভেন বাংলাদেশেও কিন্তু বেশ কিছু ক্লাউড সার্ভিস প্রোভাইডার আছে।
জি জি জি
তো তাদের এই ক্লাউডে কিন্তু অনেকে ডাটা রাখতেছে, বিভিন্ন ফিনান্সিয়াল অর্গানাইজেশন থেকে শুরু করে অনেকে ডাটা রাখতেছে। তো এটা সুরক্ষার জন্য কিন্তু যে কোনো একটা স্টেপ নিতে হবে, যে প্রপারলি ইনক্রিপ্টেড আছে কিনা ডেটাগুলো, বা আরও যত সিকিউরিটি মেজারমেন্ট আছে সেগুলো আছে কিনা।
জি জি
তো এটার জন্য এই ISO 27017টা মূলত হচ্ছে ইমপ্লিমেন্ট করা হয়, যাতে করে ক্লাউডের ডেটাগুলো সুরক্ষা থাকে এবং প্রপারলি সিকিউর থাকে।
27017। জি, আসলে এটা হচ্ছে ক্লাউড সিকিউরিটির স্ট্যান্ডার্ড। তো ক্লাউডের সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে যে একই জায়গায় অনেকের ডাটা পার্ট পার্ট করে রাখা যায় এবং এই স্টোরেজগুলো আবার রিইউজ হয়।
হ্যাঁ, রাইট, কারেক্ট,
তো এই ক্ষেত্রেও কিন্তু সিকিউরিটি ব্রিচ হতে পারে। ক্লাউড যেহেতু আপনার স্টোরেজ রিইউজ করতেছে, আমি একসময় ইউজ করতাম, আমি ওটা আর নিচ্ছি না, তার মানে আমার জায়গাটা কিন্তু আরেকজন ইউজ করতেছে।
কারেক্ট,
তো আমার ডাটাটা যদি আগে থেকে যায় তাহলে কিন্তু সে এটা আমার জন্য ভালনারেবল এবং সে কিন্তু এটা ইউজ করতে পারতেছে, তার মানে কিন্তু আমি রিস্কের মধ্যে পড়ে যাচ্ছি ক্লাউডে ডাটা রাখার জন্য। এইসব বিষয়গুলি স্ট্যান্ডার্ড করার জন্য আসলে এই ক্লাউড সিকিউরিটির বিষয়টা আসে এবং এই ক্লাউড সিকিউরিটির ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হচ্ছে 27017। এটা আসলে যাদের ক্লাউডে ডাটা আছে এটা ইনশিওর করা উচিত। ধন্যবাদ আপনাকে। এক্ষেত্রে আমরা যদি আরেকটা ISO আছে যেটাকে বলা হয় 24762, এই 24762 এইটা আসলে প্রতিষ্ঠানের কোন কাজে প্রয়োজন হয়, অনিক সাহেব যদি আলোচনা করেন।
জি, আচ্ছা, বেসিক্যালি এটা আমরা অনেকেই একটা টার্ম শুনে থাকবো, ডিআর ড্রিল, ওকে, বা দুর্যোগ ব্যবস্থাপন অবস্থাতে আমরা আসলে যেই স্টেপগুলো নিয়ে থাকি।
জি জি
ফর এন এক্সাম্পল, আমরা কোথাও আগুন আগুন জ্বলে গেলে বা আগুন জ্বললে সেটা ফায়ার সার্ভিস টিম কত দ্রুত সেটাকে নির্বাপন করতে পারে। সো এরকম বিভিন্ন স্টেপ নেওয়া হয়।
জি
সিমিলার একটা কনসেপ্ট আছে cyber সিকিউরিটিতে, যে আপনার যদি কোনো ডেটা থেফট হয় বা আপনার কোনো একটা সার্ভিস যদি ডাউন হয়ে যায় সাডেনলি, আপনি কত দ্রুত সেটাকে ব্যাক নিয়ে আসতে পারতেছেন আপনার প্রেজেন্ট স্টেজে বা আপনার সার্ভিস স্টেজে।
জি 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 জি
সো এইটা বেসিক্যালি আপনার বিজনেস কন্টিনিউটি এনশিওর করার জন্য এটা ইয়া করা বা এই পলিসিটা এনফোর্স করা, যেন আপনার যদি কোনো একটা ইন্টারাপশন হয় ডেটার, আপনি কত শর্ট টাইমে আপনি প্রিভিয়াস স্টেজে আপনি ব্যাক আসতে পারেন এবং এটা কন্টিনিউয়াসলি করা হয় যেন আপনি অ্যাট the end আপনার অ্যাচিভমেন্ট হচ্ছে আমি কত কম সময় ব্যাক আসতে পারি।
জি
ফর এন এক্সাম্পল, আমি যখন পলিসি আমি এই স্ট্যান্ডার্ডটা আমার অর্গানাইজেশন এনফোর্স করছি, সেই সময় আমি ডিআর ড্রিল বা অন্যান্য ব্যাকআপ প্রসিডিওরের মাধ্যমে আমার সেই সময় সময় লেগেছিল 10 second.
জি জি
So at the year of the end of the year, so আপনার টার্গেট থাকবে এটা যেন আমি 5 সেকেন্ড বা আরও কম সময়ের ভিতরে আমি যেন এটাকে রিভোক করে আমি সার্ভিসটা এনশিওর করতে পারি।
জি
সো কন্টিনিউয়াসলি আপনি যখন এই ডিআর ড্রিলের করবেন বা ডিআর ড্রিলের এই ধরনের ব্যাকআপ থেকে রিস্টোর করবেন, আস্তে আস্তে আপনি একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে চলে আসবেন এবং সেই সময় আপনি একটা থিঙ্কিংয়ের ভিতরে থাকবেন যে যে কোনো ইন্টারাপশন হলে আমার হয়তো আপনার হায়ার ম্যানেজমেন্টকে হয়তো আপনি বলতে পারবেন যে আমি উইদিন 3 সেকেন্ড আমি আমার সার্ভিস আবার রিস্টার্ট করে দিতে পারছি।
জি
So that's the benefit of this policy.
জি, আসলে ডিজাস্টার রিকভারি মানে এই কথাটা আসলে মানে ডিজাস্টার রিকভারি আমাদের কাছে কমন মানে ওয়ার্ড।
Correct. Word
তো আসলে আমি ডিজাস্টার হওয়ার পরে আমার করণীয় কি, সেই প্রসেসটা আমার প্রতিষ্ঠানের।
ফাইনালাইজ হয়ে যাবে এই স্টেজে। আপনি স্টেপ বাই স্টেপ যখন আস্তে আস্তে ফ্যামিলিয়ার হয়ে যাবেন, সো আপনার প্রসেস ওই সময় কি হবে, টেকনোলজির ডিপেন্ডেন্সিটা কি ছিল, সেখান থেকে আপনি কিভাবে ব্যাক আসতেছেন, পুরোটা আপনার একটা ডকুমেন্টেড বা ওয়েল আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে আসবে সবার।
জি জি জি
সো এই সময় যে কোনো ইন্টারাপশন হলে আপনি ইমিডিয়েট রিভার্ট ব্যাক করতে পারবেন।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের ডিজিটাল অ্যাসেট বা ডিজিটাল সম্পদকে রক্ষা করা এবং তথ্য সুরক্ষা করা, এবং এটা যাতে সুরক্ষিত থাকে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের ভালো মতো যাতে এই বিষয়গুলি সিকিউর থাকে, নিরাপদ থাকে, সেটা এনশিওর করার জন্য, তাদেরকে সহায়তা করার জন্য, তাদেরকে অ্যাওয়্যার করার জন্য আমাদের এই প্রোগ্রাম।
রক্ষা কর। জি
তো আমরা যদি বলি একটা প্রতিষ্ঠান চিন্তা করে তাদের মানে ইনফরমেশন সিকিউরিটির প্রয়োজন এবং এটা ইন্টারন্যাশনাল মানের করতে চাচ্ছে, তাহলে এই আইএসও স্ট্যান্ডার্ড করার জন্য এটার প্রক্রিয়াটা কি, ফরিদ সাহেব যদি আলোচনা করেন।
প্রক্রিয়াটা হলো, দেখেন, একটা আইএসও স্ট্যান্ডার্ডটা যখন কেউ কাজ শুরু করতে চায় তখন প্রথমেই তার ই থাকে যে আসলে কীভাবে সে করবে।
জি জি
তো এখানে থার্ড পার্টি হিসেবে দুইটা পার্টিকে অ্যাটেন্ড করা লাগে, একটা হচ্ছে কনসালটেন্সি ফার্ম, একটা হচ্ছে সার্টিফিকেশন বডি।
জি,
কারণ আইএসওর ক্ষেত্রে একটা কনফ্লিক্ট আছে যে যে কনসালটেন্সি করবে সে সার্টিফিকেশন করতে পারবে না, কারেক্ট।
সে সার্টিফিকেট দিতে পারবে না।
তো প্রথমত কনসালটেন্সি যে করবে তারই পার্টটা বেশি থাকে এখানে। তো কনসালটেন্সি পার্টে প্রথমেই ফার্স্ট কাজ থাকে স্কোপটা ডিফাইন করা, কারণ স্কোপ যদি প্রপারলি ডিফাইন করা না যায় তাহলে যেটা হবে এই সার্টিফিকেশন অ্যাচিভ করাটা অনেক বেশি ডিফিকাল্ট হবে।
জি জি।
তো যখন স্কোপ ডিফাইন করবে, এখানে বেশ কিছু ডিপার্টমেন্ট তাদেরকে খেয়াল রাখতে হবে, যেমন IT, তারপরে এদিকে প্রকিউরমেন্ট, এইচআর, এর বাইরে ডিসি, ডিআর, এবার ফিজিক্যাল অ্যাসেসমেন্ট বা ফিজিক্যাল সিকিউরিটি যারা দেখে, এই ডিপার্টমেন্টগুলো অবশ্যই আসতে হবে।
জি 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 জি
তো স্কোপটা যখন সে প্রপারলি ডিফাইন করে ফেলবে, এরপরে স্টেপ হচ্ছে গ্যাপ অ্যানালাইসিস করা।
জি
তো গ্যাপ অ্যানালাইসিস করা, দেখেন আইএসওর কিন্তু প্রত্যেকটা স্ট্যান্ডার্ডে আলাদা আলাদা কন্ট্রোল আছে।
জি।
তো অ্যাজ এ কনসালটেন্ট যখন কাজ শুরু করবে, সে কনসালটেন্ট সে স্কোপের সাথে রিচেক করবে যে তার প্রত্যেকটা উইংসের সাথে তাদের পার্সনের সাথে,
তার মানে আমি এখন কোন অবস্থায় আছি আর আমার কোথায় যেতে হবে, মাঝখানেরটা একটু বের করা আর কি।
বের করা এবং স্ট্যান্ডার্ডগুলোর সাথে চেক করে করে দেখা যায় আসলে তারা এখনকার যে পলিসি, প্রসেস, প্র্যাকটিস সেটা এই স্ট্যান্ডার্ড সঙ্গে যাচ্ছে কিনা।
জি জি
সাপোজ ISO 27001 কে করতে চাই, তো ISO 27001-এর একটা স্ট্যান্ডার্ড আছে, তো সেই স্ট্যান্ডার্ড সাথে চেক করে দেখা যায় আসলে এই তাদের যে এখনকার প্র্যাকটিস আছে, যে পলিসি আছে, প্রসেস আছে বা যা আছে সেটাকে ISO standard আছে কিনা।
জি জি জি
যদি থাকে সেটাও রিপোর্টে আসবে, যদি না থাকে সেটাও রিপোর্টে আসবে।
জি
তো গ্যাপ অ্যাসেসমেন্টের পরে একটা গ্যাপ অ্যাসেসমেন্ট রিপোর্ট প্রোভাইড করা হবে। তো পরের প্রসেসটা হচ্ছে যে এই যে গ্যাপগুলো আসছে এটাকে মিটিগেট করা।
জি জি
তো এটা একটা ক্রুশিয়াল জায়গা, এই জায়গাতেই অনেকে হয়তো একটু লেন্দি প্রসেসে চলে যায়, অনেকে হ্যাসেল আসে।
জি
তো এই জায়গাগুলো খুব ট্যাক্টফুলি হ্যান্ডেল করা লাগে যে এখন, বাট এখানে অ্যাজ এ কনসালটেন্ট যারা থাকে তারাও কিন্তু অর্গানাইজেশনগুলোকে হেল্প করে বা অ্যাসিস্ট করে যে আপনি এভাবে এভাবে করতে পারেন।
জি
তো রিমিডিয়েশন ফেজ যখন শেষ হয়ে যায় তখন তারা একটা ইন্টারনাল অডিট করে।
জি
ইন্টারনাল অডিটটা মূলত যে অর্গানাইজেশন তাদের যদি নিজস্ব টিম থাকে সে টিমরাই করে যে যে কাজগুলো হয়েছে সেগুলো
জি। কনসালটেন্ট যেগুলো মানে বলছে সেগুলো ঠিক আছে কিনা।
কারেক্ট।
জি
তো ইন্টারনাল অডিট যখন হয়ে যাবে তখন একটা মক অডিট করে কনসালটেন্স ফার্ম, যে আমি এখন সার্টিফিকেশন বডিকে অ্যালাইন করতে চাই, তো মক অডিট করে দেখে যে আসলে সে সার্টিফিকেশনের প্রসেসে যাওয়ার জন্য রেডি কিনা, এতদিন যে কাজগুলো করছে এটা প্রপারলি ওকে আছে কিনা।
জি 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 জি
দেন সার্টিফিকেশন বডিকে এখানে ইনভলভ করায়।
জি
করানোর পরে তারা দুইটা অডিট করে, একটা হলো স্টেজ 1 অডিট, একটা হচ্ছে স্টেজ 2 অডিট।
জি
তো স্টেজ 1 এবং স্টেজ 2 অডিটটা যখন খুব ভালোভাবে পার করে তারা, এরপরে তাদের ফাইনাল রিপোর্ট দেয় এবং তারা সার্টিফিকেশন অ্যাচিভ করার জন্য যোগ্যতা অর্জন করে। এই মোটামুটি প্রসেস এটাই।
জি, এটা একটা প্রসেস। আর একটা যদি আমি মনে করেন আমার একটা অর্গানাইজেশন আছে, তো আমি চাচ্ছি যে আমার এই সবকিছু সিকিউর থাকুক, তার মানে হচ্ছে আমার করণীয় হচ্ছে যে কোনো কারো কাছ থেকে আসলে কনসালটেন্সি নেওয়া, রাইট? তো এবং যে কোনো জায়গা থেকে স্ট্যান্ডার্ড আইএসও সার্টিফিকেশন যে বডি আছে সেই বডির সাথে কানেক্ট হয়ে তারপরে হচ্ছে এই কাজগুলি করা।
মেনলি বডির সাথে না, এখানে যে প্র্যাকটিসটা আছে আমাদের লোকাল যে প্র্যাকটিস আছে, ইন্টারন্যাশনাল যে প্র্যাকটিস আছে, প্রত্যেকটা কনসালটেন্সি ফার্মের সাথে সার্টিফিকেশন বডির একটা অ্যালাইন থাকে।
জি জি
সো ফার্স্ট এই হিসেবে এখানে কনসালটেন্সি ফার্মের সঙ্গেই কোম্পানিগুলো যোগাযোগ করে।
জি
মানে যদি কোনো ফিনান্স, ধরেন আপনার যে কোনো ব্যাংক, এনবিএফআই বা এর বাইরেও যারা করতে চায়, তারা প্রথমে একটা কনসালটেন্সি ফার্মের সাথেই কন্ট্যাক্ট করে এবং তাদের থ্রুতেই কাজটা শুরু করে।
জি জি
কনসালটেন্সি ফার্মের এখানে কাজ হচ্ছে যে সার্টিফিকেশন বডিকে তাদের অ্যালাইন করা, এটা নট ক্লায়েন্টের এটা হলো কনসালটেন্সি ফার্মই করে থাকে।
জি জি, ধন্যবাদ আপনাকে। আসলে অনিক সাহেব যদি এটার সাথে একটু অ্যাড করেন যে আসলে আইএসও সার্টিফিকেশন হলে আসলে গ্রাহকের বা আমাদের যে যারা যাদেরকে সার্ভিস দিচ্ছি বা পাবলিকের আস্থা বাড়ায় কিনা।
হ্যাঁ, অবশ্যই। আপনি সাপোজ পড়াশোনা করেছেন, ফর অ্যান এক্সাম্পল একটা স্টুডেন্ট, আপনি কতটুকু শিখছেন সেটাও ডিপেন্ড করে আপনার সার্টিফিকেট বা এক্সামের রেজাল্টের উপরে, কারেক্ট?
জি, এক্সামের রেজাল্টের উপরে। জি
সো আইএসও কিন্তু this type of things. So আপনি অ্যাট the end আপনার অ্যাচিভমেন্ট কি সেটা কিন্তু আপনার প্রমাণ দিতেছে ISO 27001 ও 27002, এই ধরনের প্ল্যাটফর্মগুলো।
জি জি
সো যখন আপনি এই সার্টিফিকেশনটা অ্যাচিভ করতে পারছেন, that means আপনার বিজনেসের আদার্স যে সকল স্টেক হোল্ডার আছে তারা কিন্তু আপনার উপর ট্রাস্ট করতেছে যে হ্যাঁ, আমি আপনার সাথে যে ডাটাগুলো নিয়ে কাজ করছি বা আমার যে ডাটাগুলো আপনার কাছে আছে সেগুলো সুরক্ষিত আছে।
জি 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 জি
পাশাপাশি কাস্টমারের যে সকল ডাটা থাকে সেগুলোও কিন্তু সুরক্ষিত থাকে। সো that means আপনি ওভারঅল একটা ট্রাস্ট একটা ফ্লেভারে আছেন, যেন সবাই আপনাকে ট্রাস্ট করতেছে এবং আপনি নিয়মিত আপনার যে সকল বিজনেসগুলো আছে সেগুলো করতে পারতেছেন।
G জি
সো বেসিক্যালি এই স্ট্যান্ডার্ডগুলো যদি আপনি আপনার অর্গানাইজেশনে ইমপ্লাই করতে পারেন, আপনার বিজনেস আরও গ্রোথ হয় আরও অনেক, এবং দেশ বিদেশের অনেকে আসলে আপনার সাথে তখন বিজনেস করার জন্য বা তথ্য আদান প্রদান করার জন্য আপনার সাথে আসলে খুব সহজে আপনার সাথে যোগাযোগ করে যেন এবং ট্রাস্টও করে।
জি জি, তার মানে আমি যদি বলি যে আমার একটা আইএসও স্ট্যান্ডার্ড আছে, তার মানে মানুষ আমাকে একটু বেশি ট্রাস্ট করবে, স্বাভাবিক।
This is how it's work. রাইট, অবভিয়াসলি স্বাভাবিক। এবং যদি আপনাকে আরও একটু অ্যাড করি, কারেন্ট আমাদের বাংলাদেশে ব্যাংকিং যে সকল ভালো ব্যাংক বা বড় ছোট সবাই সবাই কিন্তু আস্তে আস্তে এই দিকে ধাবিত হচ্ছে, কারণ ট্রাস্টটা কিন্তু আসলে সবার দরকার।
জি, ট্রাস্ট না থাকলে আসলে বিজনেস হবে না।
কারেক্ট। সো আপনার ট্রাস্ট থাকতে হবে।
স্টেক হোল্ডারদের ট্রাস্ট থাকতে হবে, আস্থা থাকতে হবে।
আমাদের সাধারণ মানুষের সবার টাকা পয়সা সবই তো ব্যাংকে জমা থাকছে, আমি যদি ট্রাস্টই না করতে পারি যে আমার অর্থ সুরক্ষিত আছে, আমি কেন রাখবো?
জি
কোশ্চেন আছে, এবং এই কোশ্চেনের আনসার এই ধরনের পলিসিগুলোই কিন্তু আপনাকে দিচ্ছে 27001 or 2, যে হ্যাঁ আমি এই একটা সার্টিফিকেট আমি ধারণ করছি, আপনি আমাকে ট্রাস্ট করতে পারেন।
জি জি
That's the way how it's work.
জি, ধন্যবাদ। আসলে আইএসও করার উদ্দেশ্য হচ্ছে পাবলিক ট্রাস্ট বাড়ানো এবং সিকিউর থাকা। আপনাদের দুজনকে ধন্যবাদ আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টক। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল ডিজিটাল সম্পদ রক্ষায় আইএসও স্ট্যান্ডার্ডের ভূমিকা। তো আসলে আমাদের প্রতিষ্ঠানকে যদি স্ট্যান্ডার্ড রাখতে চাই এবং হচ্ছে আমাদের ইনফরমেশনগুলি এবং তথ্যগুলি, ডাটাগুলিকে যদি সুরক্ষিত রাখতে চাই, সেক্ষেত্রে আমাদের IT ইনফ্রাস্ট্রাকচারকে সুরক্ষিত রাখতে হবে এবং এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মানের করা উচিত, যাতে মানুষের ট্রাস্ট বাড়ে, স্টেক হোল্ডারদের আস্থা বাড়ে, গ্রাহকদের আস্থা বাড়ে। তাহলে আসলে আমাদের বিজনেসটা কন্টিনিউয়েশন হবে এবং আমরা লং টাইম সাস্টেন করতে পারবো, আমাদের ডাটা ব্রিচ হবে না। তো সুতরাং প্রত্যেকটা প্রতিষ্ঠানের উচিত এই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের মতো সুরক্ষিত রাখা। তো সবাই সুরক্ষিত থাকবেন সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আগামী সপ্তাহে, আগামী শনিবার দুপুর 12টা 5 মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।